Hello guys, welcome back to my channel. আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে তোমাদেরকে আমি মুসুর ডালের একটা রেসিপি বানিয়ে দেখাবো, একদম সিম্পল ওয়েতে আর হেলদিভাবে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তোমরা এইভাবে একবার মুসুর ডাল বানিয়ে দেখো, দুর্দান্ত খেতে হয়। কিছুই না, মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তাতে একটা গোটা টমেটো, একটা কাঁচা লঙ্কা আর একটা ডান্ডি সহ ধনে পাতা দিয়ে দিয়েছি। আর তাতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন আর হলুদ, আর সেদ্ধ করার জন্য যেটুকু জল লাগে দিয়ে এটাকে আমি কুকারে সেদ্ধ করার জন্য ছেড়ে দিচ্ছি। সরি, আর একটা জিনিস তো বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে লাস্টে দিচ্ছি আমি ঘি, দেশি ঘি। এটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে সেদ্ধ করার জন্য রেখে দিচ্ছি। তো আমি যেহেতু মুসুর ডালটা আগে থেকে ভিজিয়ে রাখিনি, তো আমি মোটামুটি 4টে সিটি দেবো, 4টে সিটি যথেষ্ট। তো তোমরা যারা আমার মতো ভাত খাওয়ার পরে বাটি ভরে ডাল খাওয়া পছন্দ করো, তারা কিন্তু এইভাবে একবার মুসুর ডালটা বানিয়ে খেও, দুর্দান্ত দুর্দান্ত খেতে কিন্তু হয়। তো আমার মোটামুটি দেখো 4টে সিটি পড়ে গেছে। এবার আমি কুকারটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। দেখো 4টে সিটি পড়ে গেছে, বা কুকারটা খুলে দেখাচ্ছি, টমেটোটা একদম কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। আর একটা চামচের সাহায্যে আমি একটু ভালোভাবে এটাকে নেড়ে নিচ্ছি। এবার আমি কি করছি, একটা নিচ্ছি কড়া, কড়াতে দিচ্ছি আমি সামান্য ঘি। যেহেতু আমি ডালটা পুরো হেলদিভাবে বানাচ্ছি, তো পুরোটাই আমি ঘিতে করছি, কোনো তেল এখানে ব্যবহার করছি না। আর আমার ঘি তো তোমরা অনেকেই জানো বাড়িতে বানানো, আমি বানাই ঘি। ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার পর যেটা আমি দেবো সেটা এই রান্নার হচ্ছে মেন যে পার্ট, সেটা হচ্ছে এখানে আমি ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন। তো বেসিক্যালি আমি মুসুর ডালে জিরে ফোড়নে দিই, বাট এখানে কিন্তু 5 ফোড়ন দিতে হবে। 5 ফোড়ন দিয়েছি। এরপর আমি দিচ্ছি শুকনো লঙ্কা, আর দেবো আমি এখানে তেজপাতা।
পাঁচ ফোড়নে খুব দারুণ একটা ফ্লেভার যখন বেরোবে দেখবে, সেই সময় আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা আমি ডালের ওপর ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, আবার মুসুর ডাল কিন্তু রেডি একদম। তো দেখলে তো কত সহজ পদ্ধতিতে আর হেলদিভাবে আমি মুসুর ডালের রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই রেসিপিটা বাচ্চাদের জন্য খুবই ভালো, কারণ এটা পুরোটাই আমি ঘিতে বানিয়েছি। তো তোমরা কিন্তু আমার এই মুসুর ডালের রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করো। অনেকেই হয়তো বানাও, বাট যারা বানাও না তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো। আর আমার রান্নাটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। তো আজ এইটুকুই, আবার আমি চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর এখানে একটু নুন কম লেগেছিলো, আর আমি ওপর থেকে একটু নুন দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম আমি সামান্য চিনি, কারণ এই ডালটা একটু মিষ্টি মিষ্টি হয়। তো তোমরা তোমাদের আন্দাজ মতো চিনি দিও, বা চিনিটা কিন্তু অল্প হলেও দিও, আর নুনটাও কিন্তু এই সময় তোমরা টেস্ট করে নেবে। তো বন্ধুরা, আবার আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye and take care all.